এইসব সিনেমা ইন্ডিয়াতে পাবলিক মাংনাও দেখবে না, ইন্ডিয়াতে রিলিজ দেবে। অনন্য মামুন যে চাপাবাজি করছে, এইসব সিনেমা পঞ্চাশ কোটি রুপি আয় করবে, দুই কোটি রুপি আয় করতে পারবে সিনেমা। একবার জঘন্য মানের ছবি, অখাদ্য, কিছু নাই, কিছু কোনো গল্পই নেই, একদম বোরিং মুভি। বোরিং বোঝেননি, বোরিং, ফ্লপ, ফ্লপ না ডিজাস্টার হবে এই ছবি। shakib khan যদি এত বড়ই মেগা স্টার সুপারস্টার হইতো, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি এত জঘন্য মানের হইতো না। মনে করেন যে সিনেমা হল দিন দিন খালি বন্ধ হচ্ছে, বন্ধ হচ্ছে, বন্ধ হচ্ছে। ওনার জনপ্রিয়তা আছে খুবই কম, একটা ইন্ডাস্ট্রির জন্য এটা যথেষ্ট না, ঠিক আছে। দরদ তো আমি দেখছি, মনে করেন যে দরদের গান আমার কাছে ভালো লাগে না, ট্রেলারও ভালো লাগে না। তারপরে দেখতে আসছি হলো এই সিনেমার যে নায়িকাটা আছে সোনাল চৌহান, এই মেয়েটা আমার খুবই পছন্দের। ইমরান হাশমি আমার গুরুর তার নায়িকা ইমরান হাশমি আমার, জি জি আমি ইমরান হাশমির বিগ ফ্যান। তো ওই মেয়েটা আমি অনেক আগে থেকে চিনি, সোনাল চৌহান, জান্নাত ছবির নায়িকা, ওই হিসাবে দেখতে আসছি। আর অনন্য মামুন অনেক বড় বড় চাপা ছাড়ছে সিনেমা, এটা করছে, এরকম সিনেমা নাই ভাই। দুই একদিন হাউসফুল যে কোনো সিনেমায় যায়, দুই একদিন হাউসফুল হিসাবে দেখেন, দুই দিন পরে সিনেমা থাকবে না এই ছবি। আপনি লিখে রাখেন ভাই, ছবির গল্প নাই, কোনো বোরিং, একদম বোরিং মুভি, কোনো গল্পই তো নাই, কি দেখবো পাবলিক এটা।
আচ্ছা, অনেকেই বলে যে সাকিবের নামের উপরেই চলে, এটা কি নামের উপরে অন্তত টিকে থাকতে পারবে না?
কিছু বক্তব্য ওনার আছে, কয়েক দুই চার দিন দেখবো, তারপরে নামাজের ছবি গল্প ভালো লাগবে। জঘন্য মানের ছবি, ছবির গল্পই তো ঠিক নাই, ছবি গুছানোই না, অগোছালো ছবি। এই যে আপনি যে তুফান যে, যে একটা আয়োজন করছে রায়হান রাফি, ঘুরায় পেঁচায় কি সুন্দর মানুষের ধরে রাখতে পারে, আটকে রাখতে পারে। এই ছবিতে কোনো বোরিং, শুরু থেকে লাস্ট পর্যন্ত তো বোরিং, কোনো কিছুই নাই। শাকিব খানের অ্যাক্টিং ঠিক আছে, এটা মানতে হবে, শাকিব খানের অ্যাক্টিং ভালো হয়েছে, কিন্তু ছবির গল্প খুবই জঘন্য মানের ভাই, খুবই জঘন্য, অখাদ্য, ফ্লপ না, ফ্লপের নিচে আছে ডিজাস্টার, এই মুভি ডিজাস্টার ভাবে লেখা রাখেন। ওই যে লাফালাফি করেন শাকিব খানের ভক্তরা হিট হিট হিট, ওরা শাকিব খানের কিছু ভক্ত আছে, ওরা তো বাংলা পড়তেই পারে না, মনে করেন ছবির গল্প সম্পর্কে জানে না। গত পাঁচ ছয় বছর ধরে শাকিব খান ঈদ ছাড়া মুক্তি দিচ্ছে, ছবি মুক্তি দেয় না, কিন্তু গত চার বছর ধরে একটা ছবি মুক্তি দিচ্ছে, দেখেন না অবস্থা কি হয়, সেই লেভেলে ধরা খেলো সে। ঈদ ছাড়া মুক্তি দেয় না, যেগুলো ভালো সিনেমা মনে করেন যে ঈদ ছাড়া মুক্তি দিল চলে, যে যখন চঞ্চল চৌধুরী, ওর কিন্তু অন্য ফ্যান ফলোয়ার নাই কত নাটকের, যখন এই হাওয়া সিনেমা মুক্তি দিল, এই যে এই মাথা এই মাথা লম্বা সিরিয়াল একটা না পনেরো দিন আমরা একটানা বিজনেস করছি। উনি তো অনেক চালাক মাল, উনি কোন হিসাবে দিয়েছে, উনি বলেছেন যে ইন্টারন্যাশনাল রিলিজ করবো, এটা তো উনি বলছিল না এটা ইয়া ইন্ডিয়াতে রিলিজ দেবো, এটা কি জানি প্যান ইন্ডিয়ান মুভি কই, উনি তো বাটপার চিটার, ইন প্যান ইন্ডিয়ান তো রিলিজ দেয় নাকি, বাংলাদেশে রিলিজ দিছে। সব তার স্ট্যান্ড বাজি, চাপাবাজি, তার ছবির মান ভালো হলে পাইরেসি কি, মানুষ যারা সিনেমাতে ছবি দেখে অভ্যস্ত, ওরা সিনেমা হলে টিকিট কেটে ছবি দেখবো। ওর বাটপারি আমরা বুঝি না, হয়তো বাটপার একটা চিটার, ওর একটা ছবি অন্য মনের আপনি একটা ছবি হিট দেখান, ওর কোনো হিট ছবি না, ওর সব মুভি ফ্লপ, এটা একবারে কড়া ফ্লপ হইব। এই যে দুই একদিন চলতেছে,
আচ্ছা ভাইয়া, সাকিবকে নিয়ে সিনেমা বানালেই সিনেমা জমজমাট ব্যবসা এবং ভালো চলে, তাহলে অনন্য মামুন সাকিবকে নিয়ে বানানোর পরেও কেন ফল ফ্লপ হচ্ছে?
সাকিবকে নিয়ে ছবি বানাইলে ব্লকবাস্টার হিট হয়ে যায়, কি বলছে আপনারে? শাকিব খানের প্রিয়তমা রাজকুমারের আগে কত সিনেমা ফ্লপ আছে আপনি জানেন? শাকিব খানের না হলে প্রিয়তমা রাজকুমারের আগে দশ পনেরোটা ছবি এক এক সিরিয়ালে ফ্লপ, লিডার আমি বাংলাদেশ ফ্লপ, বীর ফ্লপ, অনেক সিনেমা ফ্লপ।